Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব আড় মাছ দিয়ে বেগুন আলুর ঝোল। এই আড় মাছ দিয়ে বেগুন আলুর ঝোল শীতের দিনে না খেলে ভালো লাগে না। আর এই মাছে কিন্তু কাঁটা কম থাকে, বাচ্চারা খুব খেতে ভালোবাসে। তাই আমাদের বাড়িতে আজ আড় মাছ নিয়ে এসেছে। আমি রান্নাটা করছি, ভাবছি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তবে চলুন দেখা যাক রান্নাটা আমি করে দেখাচ্ছি কিভাবে রান্নাটা তৈরি করা যায়। প্রথমেই মাছ আমি ধুয়ে নিয়ে এসেছি। আর মাছ ধোয়ার পর একটা বোলেতে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো নুন, দেবো আমি গুঁড়ো হলুদ, এরপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো সামান্য। ভালো করে মেখে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। মাছ থেকে জলটা যে উঠবে সেই জলটা ঝরিয়ে আমি রান্নাটা করব। এই পাশে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সরষের তেল। তেলটা ভালো করে গরম করে কয়েকটা বড়ি আমি ভেজে নিচ্ছি। এটা হলো বিউলির ডালের বড়ি। এই বিউলির ডালের বড়ি কিন্তু আমি বাড়িতেই দিয়ে সারা বছর রান্না করি। আপনারা যদি চান বড়ির ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর আমি লাল লাল করে বড়ি ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। বেশি মাছ দেওয়া যাবে না, তাতে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চার পিস মাছ ভেজে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ঢাকনা খুলে মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই মাছ কিন্তু বেশি ভাজার দরকার নেই, উল্টিয়ে পাল্টিয়ে এপিট উপিট করে ভেজে আমি একটা পাত্রে তুলে নেব। সম্পূর্ণ মাছ কিন্তু আমি একইভাবে ভেজে নেব। মাছ কিন্তু ভাজা হয়েছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি মাছ। এরকমভাবেই মাছটা ভেজে রান্না করতে হবে। আর খেয়াল রাখতে হবে সব সময় ঢাকা দিয়ে রান্না করতে হবে, না হলে কিন্তু এই মাছ খুব ফাটে। কড়াইয়ে যতটুক তেল আছে সেই তেলেই আমি আলু কটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে নেব।
রেখে দিচ্ছি আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার একটু আলুটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে যদি আলুটা ভেজে রান্না করা যায় মাছের ঝোল কিন্তু খুবই টেস্ট হয়। যারা যারা নতুন নতুন রান্না শিখছেন আমার রান্নাগুলো ফলো করে রান্না করবেন, আশা করি খুব ভালো লাগবে। এরপর কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে কিন্তু আমি বেগুন কটা সাতলিয়ে নেব। বেগুন কটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কম দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে দুই মিনিটের মতন। ঠিক এরকমভাবে দুই মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা দুই মিনিট পর খুলছি। আবার আরেকটু বেগুনগুলো সাতলিয়ে নেব। এই কম তেলেই সাতলিয়ে নিলে ভালো হবে। বেগুন সাতলানো হয়েছে, এরপর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কিন্তু আবার নতুন করে তেল দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি আবার তিন টেবিল চামচ সরষের তেল। রান্নাটা কিন্তু সরষের তেলেই খুব ভালো লাগবে খেতে। রান্নাটা এরকমভাবে করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য সাদা জিরে। জিরেটা একটু সোনালি সোনালি কালার করে ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুব সোজা। রান্নাটা অবশ্যই একবার করে খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি পাকা কাঁচা লঙ্কা দুই চা চামচ। এতে কিন্তু আমি লাল লঙ্কা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ গুঁড়ো হলুদ, আর দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার আসার জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। দেবো আমি কাঁচা লঙ্কা চেরা দুটো। এরপর একটু নাড়াচাড়া দিয়ে মশলা আমি ভেজে নিচ্ছি যেন কাঁচা মশলার গন্ধটা না আসে। মশলা ভাজা হয়েছে, এর মধ্যে বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো। মশলা আমি ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু শীতকালে খুব ভালো লাগে খেতে। মশলা থেকে যখন তেল উঠবে এরপর দিয়ে দিচ্ছি তিনখানা টমেটো দুফালি করে। রান্নাটা কিন্তু টক টক ঝাল ঝাল লাগবে, খুব ভালো লাগবে খেতে। এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কা বা লাল লঙ্কা ব্যবহার করব না, এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, তার জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি। এরপর আমি বেগুন আর আলু একই সঙ্গে কিন্তু কষিয়ে নেব আর দুই থেকে তিন মিনিটের মতো। সবজিগুলো যতটাই কষানো হবে ততটাই কিন্তু টেস্টটা বেড়ে যাবে।
কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ আলু সিদ্ধ হবে আর এর মধ্যে বড়িটা পড়বে। বড়িটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়। এই বড়িটা দিয়ে রান্না করলে মাছের ঝোল কিন্তু অনেকটাই টেস্ট হয়ে যায়। ভেজে রাখা বড়ি এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এরপর ফুটবে দু তিন মিনিটের মতন। ফোটার পর ভেজে রাখা যে মাছ, সেই মাছ আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছটা ছেড়ে দিয়ে আমি আবার দুই থেকে তিন মিনিটের মতন ফোটাবো। তাতে কিন্তু মাছের ঝোলটা খুব গন্ধ হবে আর খুব স্বাদ লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাতে কিন্তু আমি খুব খুশি হব। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা শেষ হয়েছে, এরপরে কিছু আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এই রান্নাটা খেয়ে বলতে হবে যে আমি কি একটা সুন্দর রান্না করেছি। বাড়ির সকলেই কিন্তু বড় ছোট সকলেই হাত চেটে খাবে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।